আমাদের ফোনে কত এমবিপিএস দিচ্ছে সেটা আমরা কিভাবে দেখব? আমাদের ডাটা অন করা আছে বা ওয়াইফাই চালু করা আছে, কিন্তু আমাদের স্পিডটা দেখাচ্ছে না। এখন দেখতে পারতেছেন আমাদের কোনো স্পিড নাই, স্পিড মিটারটা শো করতেছে না। সো আপনারা কিভাবে স্পিড মিটারটা শো করবেন আজকের ভিডিওতে তা দেখাবো। ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমরা স্পিড মিটার শো করার জন্য আমাদের ফার্স্টে যেটা করতে হবে, সেটিং অপশানে চলে আসবো আমরা। যদি আপনার ফোনে থাকে অথবা কারো কারো ফোনে এই স্পিড মিটারটা থাকে না, যদি না থাকে তাহলে আপনাদের কি করতে হবে সব কিছু আজকে বলবো। সো আমরা কি করব, স্পিড মিটার বের করার জন্য ফার্স্টে আমরা সেটিং অপশানে আসবো। সেটিং অপশানে আসার পর এখান থেকে আমরা দেখব নোটিফিকেশন অপশানটা আমরা বের করব। নোটিফিকেশন অপশানটা বের করার পর আমাদের স্ক্রল ডাউন করবেন, তারপরে আমাদের দেখতে পারবেন এখান থেকে শো স্পিড কানেকশন, এখান থেকে দেখতে পারবো শো কানেকশন স্পিড। এখান থেকে আমরা স্পিডটা চালু করে দেওয়ার পর দেখতে পারতেছেন আমাদের স্পিডটা দেখাচ্ছে। সো আমরা স্পিড মিটারটা এভাবে শো করতে পারবো, অথবা কারো কারো ফোনে অন্য অপশান থাকে, এখান থেকে আপনারা শো স্পিড মিটার বা স্পিড কানেকশন স্পিড দিয়ে সার্চ করলে আপনাদের স্পিডের ওই অপশানটা চলে আসবে। এখান থেকে আপনারা সার্চ করবেন যে কানেকশন স্পিড। সো আমরা এখান থেকে দিব কানেকশন স্পিড, বা অথবা এখান থেকে দিতে হবে শো পাসওয়ার্ড, শো, এখান থেকে show notification, show speed connection, show connection speed, এখান থেকে শো লিখলে আপনারা দেখতে পারবেন। অথবা যাদের ফোনে নাই স্পিড মিটার বলতে পারছেন বা অনেক খোঁজাখুঁজি করার পরও আপনারা স্পিড মিটারটা পাননি, সো আপনাদের কি করতে হবে, এখান থেকে আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন অথবা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনারা লিখবেন যে show speed meter, SP it internet, show speed internet. এখান থেকে যে কোনো একটা অ্যাপস ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ইনস্টল করলেই আপনারা স্পিড মিটারটা দেখতে পারবে আপনাদের শো করে কিছু সেটিং অন করলে। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন তাহলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।